তোমরা
দেখাইতেছি।
মাছগুলো এবার ধুয়ে নেব। ফুলকপি আলু কেটে নেব। এইভাবে কেটে নিয়েছি।
কপি আলু ভাপানোর জন্য জল দিয়ে দেবো, হালকা নুন দিয়ে দেবো। কপি ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
হলুদ গুঁড়ো,
কড়াই গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছের তেলে কপিগুলো ভেজে নেব। হালকা লবণ দিয়ে দেবো, হলুদ, দেবো, ফোড়নে গোটা জিরে দিয়ে দেবো, সিদ্ধ করে রাখা আলু, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা আদা বাটা দেবো, নুন। ভেজে রাখা ফুলকপি, আলু ফুলকপি ভালো করে কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো জল। কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। ঝোল ভালো করে ফুটে গেছে, এবার দিয়ে দেবো মাছ। দিয়ে দেবো ধনিয়া জিরে বাটা। তরকারি হয়ে গেছে, নামিয়ে নেব।
কিছুই না।
ভালো হয়েছে।